আপনি ওজন কম করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি কেমন করে ওজন কম করবেন দেখুন, আমি আমার কথাই বলছি। আমি এক মাসের মধ্যে 16 কিলো কম করেছি। কেমন করে জানেন? আমি যতটুকু খেতে পারি তার আধা খাচ্ছি। আর কি খাচ্ছি? আমি প্রতিদিন সকালে 1 থেকে 2 গ্লাস লেবুর শরবত খেয়েছি। তার আধা ঘন্টা পরে আমি একটা জুস তৈরি করে সেই জুসটা খেয়েছি। কি কি খেয়েছি শুনুন। দেখুন, একটা আমলা, কিছু পালং শাক, এক টুকরো আদা, কিছু মেথি দানা, কিছু ধনে পাতা এবং চুকন্দর। এইগুলো আমি এক মাস খেয়েছি। তারপরে 10টা 11টার সময় আমি পেঁপে সেদ্ধ খেয়েছি, এক মুঠ ভাত খেয়েছি, একটু সবজি খেয়েছি আর সালাড খেয়েছি। যতটা আমি খেতে পারি তার আধা পেট খেয়েছি। আমি 3 টাইম খেতাম, তবে আধা পেট আধা পেট করে খেতাম। এখন আমি আধা পেট করে খাই। আমার ওজন 82 কিলো থেকে এখন 64 কিলো এসেছে। আপনি বলুন আমি কয় কিলো কম করেছি? আমি ঘেঁটে দেখলাম ফ্যাটি লিভারের কোনো ওষুধ নাই পৃথিবীতে। এখনও ফ্যাটি লিভারের কোনো ওষুধ তৈরি হয়নি। আমার ফ্যাটি লিভার 1 গ্রেডে ছিল, বুঝতে পেরেছেন তো? আপনি খাদ্য খাবার যদি কন্ট্রোল করেন তাহলে আপনার ওজন আপনি নিজেই কম করতে পারবেন, বুঝতে পেরেছেন? তারপর আপনি জিরা পানি অ্যাড করতে পারেন, কিছু জিরা, কিছু মেথি এবং এক টুকরো দারচিনি। আপনি 1 লিটার জলের মধ্যে গরম করুন। যখন আধা লিটার হয়ে যায় তখন ওটা সেকে 1 চামচ লেবুর রস মিশিয়ে ওটা খেয়ে নিন। দেখুন চমৎকার, আপনার ওজন কম হবে। আপনার যদি ফ্যাটি লিভার থাকে, ফ্যাটি লিভার থেকে আপনি মুক্ত হতে পারবেন। এবং যে কোনো সমস্যা, আপনার কিডনির সমস্যা, আপনার লিভারের সমস্যা, আপনার হার্টের সমস্যা, সকল ধরনের সমস্যা থেকে আপনি মুক্ত হতে পারবেন। এখন এই গরমের সময় আপনি আধা পেট খাদ্য খাবার খাবেন এবং টক জাতীয় খাদ্য খাবার বেশি খাবেন। খাট্টা দই খেতে পারেন, তেঁতুল বলে এই তেঁতুলের আম্বুল খেতে পারেন, টক দই খেতে পারেন এবং প্রতিদিন আপনার খাদ্য অভ্যাসে রাখুন। দেখবেন আপনি এই গরমে সুস্থ থাকবেন। আর আপনার যদি ফ্যাটি লিভার থাকে তাহলে অবশ্যই অবশ্যই যেটা আমি করেছি এটা ফলো করুন, আপনি সুস্থ থাকবেন। কি করবেন? সকালে লেবুর শরবত খাবেন, তার 1 ঘন্টা পরে একটা গ্রিন শরবত, তারপর 10টা 11টার ভিতরে আপনি খাদ্য খাবারগুলো খান। পেঁপে সেদ্ধ খাবেন বেশি করে, কাঁচা পেঁপে। এই কাঁচা পেঁপে যতটা বেশি আপনি খাবেন আপনার লিভারকে ততটা সুস্থ করতে পারবেন। তারপর ভাত কিংবা রুটি কম করুন, সবজি বেশি খান, সালাড বেশি খান। দেখবেন ধীরে ধীরে আপনার ফ্যাটি লিভারকে আপনি সমাধান করতে পেরেছেন। আপনার গ্যাসের সমস্যা থাকলে সেটাও মুক্ত হতে পারবে। একটু যদি জানকারিমূলক মনে হয় তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।